এই দেখেন একেবারে সফট, নরম তুলতুলে। এই যে সব নাস্তাগুলো এত সুন্দর হয়েছে, একেবারে সফট। এটা ভেঙে দেখাচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তেলে ভেজে তো অনেক লুচি কচুরি খেয়েছেন, আজকে আপনাদের আমি ফুটন্ত গরম পানিতে লিচি দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। যারা তেল খেতে পছন্দ করে না তারা কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও দারুণ হয় আর বানানো খুবই সহজ। নাস্তা বানানোর জন্য প্রথমে ডোটা রেডি করব। তার জন্য এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, বাটিতে নিয়ে নিচ্ছি হালকা গরম পানি, চা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি চিনি, চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। আর যখনই পানিটা নেবেন হালকা গরম পানি নেবেন, খুব বেশি যদি গরম পানি হয় তাহলে ইস্টটা কিন্তু কাজ করবে না। আমি এখানে ইস্ট নিয়েছি, ঘরে যদি ইস্ট না থাকে তাহলে পরে এই আটার মধ্যে হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ থেকে একটু কম খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে পরেও হবে। আর অল্প একটু লবণ দিয়ে দেবো। চিনিটা সম্পূর্ণ ঘুলে গেছে, এবার অল্প অল্প এই যে এই পানিটা দিচ্ছি আর মেখে নিচ্ছি। আমি এখানে হালকা গরম পানি নিয়েছি, আপনারা চাইলে এখানে হালকা গরম দুধ দিয়েও কিন্তু মেখে নিতে পারেন। অল্প অল্প পানি দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। এই যে এরকম করে মেখে নিতে হবে। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, তেল দিয়ে একটুখানি মেখে নিব। ডোটাকে আমি তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি পুরটা বানাবো। পুরের জন্য এই যে এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলুকে গ্রেট করে নিয়েছি। চুলো ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি সামান্য একটুখানি তেল।
তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার অল্প একটু দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটুখানি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার গ্রেট করা আলু দিয়ে দেবো। আমি এখানে আলু গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু সিদ্ধ করা আলুটাও দিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, আর একটুখানি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়েছি, ভালো করে সেদ্ধ করে নেবো। একটুখানি আমি ঢাকা দিয়ে জাল করে নিয়েছি, আর আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর পুরটাকে ভালো করে এদিকে ঠান্ডা করে নিব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, আর দেখেন ডোটাও ফুলে গেছে। এই যতক্ষণ পুরটা আমার বানাতে টাইম লাগলো। এবার শুকনো আটা দিয়ে একটা বড় করে রুটি বেলে নেব। আমাদের এইটা মানে এত ভালো কাজ করে, মাত্র পাঁচ মিনিটে কিন্তু ডোটা ফুলে একদম রেডি হয়ে যায়। অনেকেই বলেন যে ইস্টে কাজ করে না, ফুলে না ডোটা ঠিকঠাক মতন। তো কেউ যদি নিতে চান অবশ্যই আমাদেরকে বলবেন, আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তবে ভারতই হতে হবে, বাংলাদেশে কিন্তু দিতে পারবো না। এই যে দেখেন একটু মোটা করে বেলে নিয়েছি। এখানে একটা ছোট গ্লাস নিয়েছি, এবার কেটে নেবো। আপনারা চাইলে ছোট ছোট লেচিও করে নিতে পারেন, তবে বেলে নিলে কি হবে, তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে। এই যে পুরটা করে রেখেছিলাম, এটা অল্প অল্প দিয়ে দেবো।
আপনারা চাইলে পুরটা কিন্তু কম বেশি করে দিয়ে দিতে পারেন। মেহেক কত কাজ করছে মেহেক, কড়াইটা ধুয়ে নিয়ে চলে এলো। মানে সবগুলো নিয়ে পুর দিয়ে রেডি করে নিয়েছি, এবার মড়ে নেব। এই যে এইভাবে করে মুখটাকে খুব ভালো করে এইভাবে করে রেডি করে নেব। ছোট ছোট দেখতেও ভালো লাগবে। থালাতে রাখার আগে একটুখানি ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। সবগুলো এইভাবে রেডি করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো পানি। পানিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। এই যে পানিটা ফুটে গেছে, একে একে দিয়ে দেবো। রসগোল্লা লাগছে দেখি, আর ফুলে দেখেন কত মোটা হয়ে যাচ্ছে। এইভাবে একটুখানি ভালো করে সেদ্ধ করে নিতে হবে প্রায় পাঁচ থেকে ছ মিনিট। দেখতেই দারুণ লাগে। পাঁচ মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা চাটু বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাস্তাটা এইরকমই শুধু খেয়ে নিতে পারেন, এটাও কিন্তু খুব ভালো লাগবে। তবে নাস্তাটাকে আরো বেশি চটপটা করার জন্য একটুখানি আমি তেলে পারবো। এই যে বাটিতে দেখেন সামান্য একটুখানি তেল আছে, এই যে অল্প একটু তেল, এটুকু দিয়ে দিচ্ছি। একটু দিয়ে দিচ্ছি কালো সরিষা। এবার একটুখানি কারি পাতা দিয়ে দিচ্ছি। আমি এখানে কারি পাতা দিচ্ছি যেহেতু আমাদের গাছে আছে, যদি ঘরে কারি পাতা না থাকে তাহলে একটু ধনে পাতা দিয়ে দিবেন, তাও হবে। এবার দিয়ে দেবো।
এইভাবে একটুখানি লাল করে নেব, তাহলে নাস্তাটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও খুব ভালো লাগবে। একটু লাল করে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার দেখেন নাস্তাটা কত সুন্দর হয়েছে, দেখতেই দেখেন কত লোভনীয় লাগছে, একদম ছোট ছোট নাস্তা একবারে এতগুলা বানানো হয়ে গেল। এই যে এই যে দেখেন একেবারে সফট, নরম তুলতুলে। এই যে সব নাস্তাগুলো এত সুন্দর হয়েছে, একেবারে সফট। এটা ভেঙে দেখাচ্ছি, আর এই যে দেখেন কত সুন্দর, আর দেখেন কত সুন্দর পুরো পাউরুটির মতনই হয়েছে। এই যে ফুটন্ত পানিতে এত সুন্দর রেসিপি, নাস্তাটা খেতে দারুণ হয়েছে। ফুটন্ত পানিতে যে এত সুন্দর নাস্তা হয়, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। আর একবারে দেখেন কতগুলো নাস্তা রেডি করে নিতে পারবেন। এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুলে টিফিনে দেবেন, দেখবেন বাচ্চাটা মজা করেই খাবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
অনেক সুন্দর হয়েছে খেতে।
আলু পুরি মতন না।